আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। কাছে কিংবা দূরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত আশা রাখছি ব্লগটি দেখবেন আর ভালো লাগবে। একটু হলেও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও যে কোনো সময় আমি ছাড়ি সাথে সাথে আপনাদের ফোনে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো এমনি করেই আমার পাশে থাকবেন, আমাকে আমার লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। তো আল্লাহ যদি চায় কোনো একদিন সম্ভব হবে। তো এখন 2 বছর প্রায় হয়ে যাবে, তো এনার্জি কমে যেতেছে। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আবার চলে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন সকালের নাস্তা আমরা করছি, তো সবাই মিলে নাস্তা করছি আর বাচ্চারা যুদ্ধ শুরু করে দিছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাত কি অবস্থা, তো ক্যামেরার মধ্যে তেমন বোঝা যাচ্ছে না। তো যখন আমি তাকাইছি তখন দেখলাম হাতটা ভয়ঙ্কর দেখা যাচ্ছে, তাই বললাম মাছ কাটতে যেয়ে হাতটা কেটে গেছে। আর এই যে দেখেন দুই বোনের ঝগড়া, তো লিচু নিয়ে ঝগড়া শুরু হয়েছে। লিচু ও বেশি খেলো ও কম খেলো, এই যে কতগুলো দেওয়া হয়েছে তারপরও বলতেছে যে আমার কম হয়ে গেছে। তো এক এক সময় এক একটা বায়না বাচ্চাদের, তো একদিন ও এমন করে একদিন ও এমন করে। তো টুইন বেবি যাদের আছে তারাই কিন্তু বোঝে, আর যাদের পাশাপাশি বেবিরা আছে সেম বয়সের তারাও বোঝে। একটা বেবি যে কত বিরক্ত করে, আর দুইটা বেবি হলে তো আরও বেশি ডাবলের ডাবল তিন ডাবল হয়ে যায়। একটা বেবি যা করে দুইটা বেবি থাকলে কিন্তু তিন ডাবল হয়ে যায় দুষ্টুমিটা। তো বাচ্চা মানেই তো দুষ্টুমি, তারপরও তো বলতে গেলে তো বলা যায় যে বাচ্চা মানেই দুষ্টুমি, বড় হলে তো আর করবে না। তো অনেক সময় অনেক কষ্ট লাগে যে এমন করতেছে কেন, আর সহ্য হয় না। তো এই যে আপনাদের ভাইয়াও খাচ্ছে, তো খাবার প্রায় শেষের দিকে। আর এই যে ও কান্নাকাটি করতেছে, ওর জন্য একটা পরোটা রেখেছি, আর আমরা তো রুটি তেল দিয়ে ভেজে পরোটা করি। আর এই যে দেখেন পাখি প্রতিদিন আসে খাওয়ার জন্য।
তো এই পাখিটাকে দেখে আমার চাচা শ্বশুরের কথা মনে পড়ে গেল। তো উনি 3 বছর আগে মারা গেছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, মানে যারা মারা গেছে, আমার শ্বশুর, আমাদের আত্মীয় স্বজন বলেন আর আপনাদের আত্মীয় স্বজন বলেন, যারাই কবরবাসী আছেন সবার জন্য দোয়া করবেন। কার দোয়া কখন কাজে লাগবে কেউ বলতে পারি না। তো আমার চাচা শ্বশুরটা বেলকনি দিয়ে খাবার দিত, প্রতিদিন দিতেই হতো। আর 2টা 3টা পাখি সব সময় আসতো। ওই যে বিল্ডিংয়ের যে কানিশ বলা চলে, তো সেই জায়গাটার মধ্যে নোংরা করে ফেলতো। তারপর বড় পাতা টাইপের কলা পাতা বা কিছুতে দিত, কোনো প্যাকেট টেকেটের উপরে দিত, তারপরও না নোংরা করে ফেলতো। তো উনি যখন মারা গেছে তখন দেখতাম যে কয়েকটা পাখি প্রতিদিন খাবার টাইমে এসে এসে ঘুরে যেত। তো পাখিগুলো দেখে মনে পড়ে গেল। তো আপনাদের ভাইয়াও প্রতিদিন এই জানলা দিয়ে ফেঁকে খাবার দেয়। আর এই যে আমি চা নিয়ে এসেছি, চা ছাড়া আমার সকালেই মনে হয় না সকাল। আর এখন ভাবতেছি সকালে শুধু চা না, সকাল আর সন্ধ্যার চাটা না খেলে আমার চায় মনে হয় যে না আজ কিছুই খাই নাই, এমন একটা অভ্যাস হয়ে গেছে। অভ্যাস বলবো না বদ অভ্যাস বলবো বুঝে পাইতেছি না। এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু মারামারি চলতেই আছে, মন মতো না হলেই মারামারি। এখন আমাকে <laughs> বকতেছে যে আবার ভিডিও করো কেন। এই যে দেখেন কি অবস্থা করছে, আমের কষ লাগায়া। তো ফলের দিন আমার বাচ্চারা ভাত খেতেই চায় না, এমনিতেই ওরা অনেক ফল পছন্দ করে, মানে আমাদের পরিবারটা অনেক ফল পছন্দ করে, আমিও অনেক ফল খাই, মানে ছোট থেকেই ফলটা খুব পছন্দ। তো আলহামদুলিল্লাহ আমার বাবা যেমন ফল খাওয়াতো ঠিক তেমনই আপনাদের ভাইয়া মানে আমার বাচ্চাদের পাপা এমন খাওয়ায়। তো এই যে স্কুলে দেওয়ার পথে কিন্তু আমাদের পুরন বাড়ির সামনে একটা ঝালমুড়ি ফুচকাওয়ালা মামা আছে। তো মামা মশলা রেডি করতেছে আর আমার সাথে একটু কথা বলতেছে, অনেক মিশুক। আর মামার বউকে আমি খালা বলি, তো খালাটা নাস্তা বানাচ্ছে, উনি অনেক মিশুক। আর খালা বলতেছে আমাকে দেখাইস না কিন্তু। তো মানুষ তো মারা যাবে, আমরা সবাই মারা যাব, মানুষের ব্যবহারটাই কিন্তু থাকে।
রক্তের কোনো সম্পর্ক নাই, হয়তোবা আমরা এক দেশেরও না, রক্তেরও সম্পর্ক না, এক গ্রামেরও না, তারপরে যে একটা আত্মার সম্পর্ক, আত্মার আত্মীয়, সেটাই বড় কথা। এই যে খালা পরোটা বানাচ্ছে, আর এই যে এই কন্টেনারটার মধ্যে রাখবে মশলাটা রান্না করে। আরেকটা দেখলেন যে ওইটা টকমানি, এই যে ফুচকা চটপটিও বিক্রি করে আর ঝালমুড়িও বিক্রি করে। তো ফুচকাগুলো অনেক সুন্দর, আমি বলতেছি সেই লেভেলের ফুচকা আনছে, জিঞ্জিরা কোয়ালিটির ফুচকা। তো লোকাল গাড়িতে এই টাইপের ফুচকা আনে না, আমাদের রামের কান্দার ফুচকাগুলো এখন ছোট করে ফেলছে আর 10 টাকা করে দামও বাড়ায় ফেলছে। তো অনেক কথা বলে তারপর আসলাম। আর মুরগিটা দেখাতে দেখাতে এই যে সবুজ গাছগুলো শেয়ার করলাম। তো এক পা দুপা করে এই যে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সুরাইয়া, আমার এক জায়ের মেয়ে, ঘুম থেকে উঠেছে। তো আমাদের সাথে যাওয়ার জন্য কান্না করছিল। তো আমি ভাবলাম যে এত দূর আবার যদি কান্না করে, তাই আমি আর ওকে নিলাম না। ওর চাচিমা, আরেক চাচিমা ওর আরেক চাচাতো বোনকে ডাক দিয়ে দিয়ে দিল। ওর চাচির কাছেও থাকতে চায় নাই, তারপর চাচি পারে নাই দেখে আরেক চাচাতো বোনকে ডাক দিয়ে ওরে রেখে আসতে হলো। আর এই যে মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, তো যেতে যেতে আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমার এই সবুজ গাছ ঘাস এগুলো দেখতে খুবই ভালো লাগে, আমি ক্যামেরায় বন্দি করে রাখি। আর বড় টিভিতে দেখলে তো আরও বেশি ভালো লাগে, রাত্রে ফোনে দেখতে অনেক ভালো লাগে। তো এই যে এখন পর্যন্ত বায়না, এই যে চিতাখোলা দেখতে পাচ্ছেন। তো পানি এসে পড়তেছে, আরও বৃষ্টি হলে আরও বেশি আগে পানি এসে পড়বে। তো এইদিকে একটা সাঁকো টাইপের দেয়, তো ভাবতাছি যে এবার সাঁকো দিলে সাঁকোতে ওঠা যাবে। খুব ছোটবেলা সাঁকো দিয়ে আমার এক ফুপ্পির বাড়ি ছিল পাশাপাশি, 10-15 হাত গ্যাপ ছিল, ওই গ্যাপটায় একটু গর্ত টাইপের ছিল, ওইখানে সাঁকো দিয়ে রাখতো। তো অনেক ছোটবেলা সাঁকোতে চড়েছি, বড় হয়ে আর চড়ি নেই। আমার ভয়েসের সাথে ঝিমঝিম একটু শব্দ শুনতে পারবেন, যেহেতু অনেক বৃষ্টি হইতেছে আর আমি রাত 10:30টার দিকে ভয়েস দিচ্ছি।
ভাবলাম যে অনেক দিন ধরে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, যেহেতু ভিডিওটা করা আছে তো ভয়েস দিতে হবে, সেই ঝামেলায় আর করতেছি না। সব ভিডিওগুলো একসাথে পার্ট বাই পার্ট করেছি, কিন্তু ভয়েস দেওয়া হচ্ছে না, আর ব্লগটা অনেক বড় হয়ে যাবে। জানি না এতক্ষণ ধরে কারা আমার ভগর ভগর শুনতেছেন, যারা আমাকে ভালোবাসেন বা আমার কাছের মানুষ তারাই কিন্তু দেখবেন। আর গ্রামের ব্লগ কিন্তু দেখতে অনেক ভালো লাগে, তাই আমি ব্লগটি বড় করলাম। তো এই যে এই রাস্তাটা নতুন করা হয়েছে, এই রাস্তাটা দিয়ে গেলে 5 থেকে 6 মিনিট লাগে। আর এই যে স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর বোরকা পরতে হয় না, মেইন রাস্তা দিয়ে গেলে বোরকা পরে যেতে হয়। যেহেতু আমরা এই এলাকার বউ, বউ হই আর মেয়ে হই, যার যার রুচি, সবার রুচি তো আর এক না। তো এই যে দেখেন উঠে গেল মাঠে, স্কুল মাঠে। এই ভবনটা নতুন করা হয়েছে, এখনো চালু করে নাই। আর ওই যে ওদের স্কুল কিন্ডারগার্টেন বেগুনি কালার, তারপরে দুইটা ভবন, যে একটা নতুন একটা পুরনো। এটা প্রাইমারি স্কুল, তার এই পাশে আবার হাই স্কুল আছে। তো আমি এই এক সাইডে থেকে তো তাই হাই স্কুলের মাঠ বা হাই স্কুলটা দেখা যাচ্ছে না। আমাদের স্কুলের মাঠটা কিন্তু অনেক বড়। তো এই পাশে দেখতে পারলেন হাই স্কুলের নতুন ভবন, ওই কর্নারে পুরানটা, আরেকটা পুরনো ভবন আছে। আর আমি যে পাশ থেকে ভিডিও করতেছি, এই যে এই টিনটা দেখতে পাচ্ছেন, এই দিকটাও কিন্তু আরেকটা বিশাল বড় স্কুল ঘর ছিল, টিনের ঘর, 3-4টা রুম ছিল। এই যে ওদের দিয়ে বাড়িতে চলে আসতেছে। আমাদের পুরন বাড়ির সামনে শাকের ভ্যান গাড়ি আসছে, আতি ভাই। তো সবাই শাক কিনছে আমার জায়েরা, আর দেখতে পারলেন টাকা নিয়ে দেখাচ্ছে আমার আরেক যা। তো শাকগুলো খুব সুন্দর। তো আতি ভাইয়ের ক্ষেতের শাক বলতেছে যে আর কোনো সবজি আনি নাই, বেশি করে ক্ষেতের শাক এনেছি, তো এগুলোই বিক্রি করব। তো এক আটি 10 টাকা, 1 কেজির মতো। যেহেতু ওনার ক্ষেতের তাই সস্তা হয়েছে, না হলে এই শাকটা 20 টাকা কি 15 টাকা, 10 টাকা কখনোই দিত না। কিন্তু শাকটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আর খেতেও ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন মশলা টশলা কষিয়ে সকালেই রেখে দিয়েছিলাম, মুরগির মাংসটাও আর আলুটা দিয়ে কষিয়ে রেখেছিলাম। এখন মিষ্টি কুমড় আর সব কিছু দিয়ে রান্না করে নিব। এই মিষ্টি কুমড়টা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল।
অনেক বড় একটা মিষ্টি কুমড়, আর এই যে লাল চাল আর মসুরি ডাল দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম আগেই। তো লাল চাল তো, তাই চালটা একটু কালো কালো মনে হইতেছে। আর এই চালের খিচুড়ি অনেক বেশি মজা হয়। এটা তো ছোট লাল চাল, আরেকটা আছে আরও বেশি বড় লাল চাল, ওইটা আরও বেশি টেস্ট। পাতলা খিচুড়ি একটু মোটা চাল দিয়ে রান্না করলেই মজা লাগে। এই যে হাঁড়িটা কিন্তু অনেক বড়, 1 কেজি চাল রান্না করেছি, আর সবজি তো আছেই। তো ভালো করে চালটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন আমি পানি অ্যাড করে নিব। আর গরম পানিটা আরেকটা চুলায় রেখেছি, গরম করে পানি রাখলে জলদি করে বলক চলে আসে আর খিচুড়িটাও জলদি রান্না হয়ে যায়। আমি ভুনা খিচুড়ি বা পোলাও এইভাবেই রান্না করি। ভাতও আগেই পানিটা গরম বসিয়ে দিই, সময় বেশি লাগে না। তো এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এখন নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর বেশ কিছু সময় পর লবণটা চেক করতে হবে। তো এই যে বলক চলে এসেছে, আর মটরশুঁটি ফ্রিজে রেখেছিলাম, তো এগুলো ভালো করে ধুয়ে তারপর দিয়ে দেব। তো অনেক বড় হাঁড়ি তো, তাই বলকটা আসতেও সময় লাগতেছে। আর একটু নেড়ে চেড়ে দিলাম, নিচে যদি লেগে যায় তাহলে খিচুড়িটা মজা লাগবে না। প্রায় শেষের দিকে মটরশুঁটিও দিয়ে দিয়েছি, আর গরম মশলা যা যা লাগে সবই দিয়েছি। কোনো রেসিপি শেয়ার করলাম না তো, তাই আর পুরোটা দেখালাম না। আর কিছুদিন আগে এই মাসের শুরুর দিকেই হয়তোবা বা গত মাসের শেষের দিকে শেয়ার করেছিলাম আপনাদের সাথে খিচুড়ি রান্নার রেসিপি। ওইটা আরও বেশি খিচুড়ি রান্না করেছিলাম, 2 কেজি চালের পাতলা খিচুড়ি। আর সবজি তো আছেই, 4-5 কেজি সবজি হবে। বাঁধাকপি, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়, আলু এগুলো দিয়েই রান্না করেছিলাম। তার বাঁধাকপি, ফুলকপি, গাজর নাই, শুধু মিষ্টি কুমড় আর আলু দিয়ে রান্না করেছি।
আর এই যে ঘি অ্যাড করে নিলাম, দেখতে পারলেন খাঁটি ঘি। ঘিটা দেওয়ার পরে একটা অন্যরকমই ঘ্রাণ চলে আসছে। আর কালারফুল খিচুড়ি না হলে আমার খেতে মন চায় না। তো খিচুড়িটা নামিয়ে ফেলবো, আর শেয়ার করব না ভেবেছিলাম যে না খিচুড়িটা যখন খাবো শেয়ার করব। ব্লগটি অনেক বড় হয়ে গেছে। এই যে তরমুজ, এখন সিজন কিন্তু শেষ, তরমুজ কিন্তু এই টাইপেরই বের হয়, যতই না অ্যাডভার্টাইজ করে বিক্রি করুক যে ভালো হবে, কিন্তু বাসায় এনে এই যে অবস্থা। আর কেটে আনলে ওই তরমুজটা লাল কম হোক আর বেশি হোক নিয়ে আসতে হবে, আর কেটে আনলে অনেক সময় পচে যায় কাটা তরমুজটা। তো এই যে দেখতে পাচ্ছেন তরমুজটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো তরমুজের জুস করব আর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি করলাম। তো আমার সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। তো তরমুজগুলোকে পিস পিস করে কেটে নিলাম, দেখতে পারলেন। এখন ব্লেন্ডারের জারটাকে নিয়ে নিলাম। তো তরমুজগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। তো আমি একবারে দিয়েছি, তো আমার একটু ব্লেন্ড করতে কষ্ট হয়েছে, একটু বারে থামিয়ে থামিয়ে করতে হয়েছে। মনে হয়েছে যে একেবারেই হয়তোবা ঢাকনা সহ উঠে যাবে। তো এই যে পরিমাণ মতো 4 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে নিলাম, 4 টেবিল চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করে নিলাম। আপনারা চাইলে পানিও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো তরমুজ তো এমনিই, তো এই যে দেখবেন ম্যাজিকের মতো কিন্তু তরমুজটা ব্লেন্ড করা হয়ে গেল, কিন্তু না ম্যাজিকের মতো তো আর সম্ভব না। তো এমনিতেই কিন্তু ব্লগটি অনেক বড় হয়ে গেছে, তাই আমি একটু শর্টকাট করলাম। যদি তরমুজটা লাল হতো তাহলে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসতো। তো এখন একটা ফ্যাকাশে কালার এসেছে, কেমন হালকা পিঙ্ক পিঙ্ক। তো এই যে আমি ছেঁকে নিচ্ছি মোটা একটা ছাঁকনি দিয়ে। তো এইভাবে হবে না, যেহেতু আমি একাই ভিডিও বানাই, এক হাত দিয়ে কাজ করতে হয় আর এক হাত দিয়ে কিন্তু ক্যামেরা ধরতে হয়। তো এই যে এইভাবে আমি চামিচ দিয়ে নেড়ে চেড়ে পিউরিটাকে বের করে নিচ্ছি। এই অংশগুলো ফেলে দেব, আর একটু কমবে তো আমি আবার ঢেলে নিচ্ছি, যেহেতু ক্যামেরাটা অন করা আছে। তো এইভাবে আমি সব টোক আমি ছেঁকে নিচ্ছি বা চেলে নিচ্ছি, যে যে ভাষায় বলেন। তো এই যে দেখেন জুসটা হয়ে গেল।
তো একটা মিডিয়াম সাইজের তরমুজের অর্ধেকে কতটুকু হলো সেটা শেয়ার করব আপনাদের সাথে। বড় মগগুলো যে আছে ওইটার 2 মগ হবে। তো এগুলো ছোট ছোট, তাই 3টা গ্লাস হয়েছে, মানে হাফ লিটারের একটু বেশি হয়েছে। আর আপনারা চাইলে পানি মিশিয়ে কিন্তু এক গ্লাস পানি দিলে 1 লিটার হয়ে যেত এমন। তো আমি ভাবলাম যে এমনিতেই কালার নাই, আর তরমুজ তো তরমুজই, ওইটার তো আর ঘনত্ব হবে না, তাই এইভাবেই রাখলাম আর আপনাদের সাথে একটু সুন্দর করে শেয়ার করলাম। তো আশা করি ভালো লেগেছে তরমুজের জুসের রেসিপি বা পাতলা খিচুড়ি বা গ্রামের ব্লগ যেটাই বলি, সব কিছু মিলিয়ে আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগলো। আর একটু হলেও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত এই আপুটার পাশে থাকবেন। তো আজ বিদায় নেই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।